বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আছি ফরিদপুরের নালারমোড় বাজারে। আজকে আসলাম, শুনলাম যে পেঁয়াজের দাম নাকি একটু বাড়ছে, তা আপনাদের সাথে নিয়ে জানবো আজকে পেঁয়াজের দাম। এই এইখানে আছে একজন পেঁয়াজের ব্যবসায়ী ভাই বসে আছে, কিনতেছে, ভাইয়ের সাথে কথা বলি। ভাই, পেঁয়াজ তো কিনতেছেন আজকে, কত করে কিনতেছেন বলেন তো একটু?
পেঁয়াজ কিনতেছে আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা।
আটত্রিশ উনচল্লিশশো কিনতেছেন। মুরব্বী, পেঁয়াজ কি দাম হয়েছে? এত সুন্দর পেঁয়াজ কত বলতেছে?
হ্যাঁ, দাম হয়েছে আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো।
আটত্রিশশো, সাড়ে আটত্রিশশো। পেঁয়াজ তো সুন্দর, আর একটু দাম বেশি হলে ভালো হতো, কারণ যে পরিমাণ পেঁয়াজ পচে গেছে সেই হিসেবে তো দাম আর একটু বাড়লে ভালো হয়, আপনাদের জন্য দাম তুলনামূলক কম।
হ্যাঁ হ্যাঁ
মুরব্বী, আপনার দাম হয়েছে নাকি?
আমারটা বেশি চালাইছি, আটশো বেশি, আটশো আটত্রিশশো।
বিক্রি হয়ে গেছে? কত বিক্রি করলেন? আটশো, আটত্রিশশো। এই যে পেঁয়াজের ব্যবসায়ী ভাই, ভাই কেমন কিনতেছেন আজকে বলেন তো একটু?
আজকে গত হাটের চেয়ে বাজার বেশি একশো টাকা।
একশো টাকা বেশি।
হ্যাঁ,
কত করে আজকে সর্বোচ্চ কিনতেছেন?
সর্বোচ্চ উনচল্লিশশো, সাতত্রিশশো তো উনচল্লিশশো,
সাতত্রিশশো থেকে উনচল্লিশশো। ভাই, পেঁয়াজের কি দাম হয়েছে? কত হয়েছে? সুন্দর পেঁয়াজ আপনার,
সাতত্রিশশো, আটত্রিশশো।
এত সুন্দর পেঁয়াজ এত কম বলতেছে, তারও বেশি যাওয়ার কথা আজকে বাজার হিসেবে। ভাই, পেঁয়াজের দাম হয়েছে নাকি?
হ্যাঁ হয়েছে ভাই, পঁয়ত্রিশশো টাকা বলতেছে।
কত বলে? পঁয়ত্রিশশো বলতেছে। পেঁয়াজটা একটু ঝাড়া দিয়ে আনলে ভালো হতো, তাহলে শোষাগুলো থাকতো না, সুন্দর লাগতো। এই শোষাগুলোর জন্য পেঁয়াজ দেখে মনে হইতেছে পচা পচা, এই জন্য দাম কম বলতেছে।
হ্যাঁ হ্যাঁ, পচা পচা। হ্যাঁ
এদিকে ভাই হাসতেছে, ভাইকে বিক্রি হয়ে গেছে নাকি? কেবল আনছেন?
জি
ও আচ্ছা, এখনো দাম হয় নাই আপনার। আর এদিকে ভাই কি দাম হয়েছে নাকি?
না ভাই, কে বলেন না।
ও কেবল আনছেন, এখনো দাম হয় না। আপনার পেঁয়াজ সুন্দর পরিষ্কার আছে অনেক।
হ্যাঁ ভাই।
এদিকে এক ভাই পেঁয়াজ নিয়ে দাঁড়ায় আছে, সুন্দর সুন্দর পেঁয়াজ, পরিষ্কার পরিচ্ছন্ন। ভাই, দাম হয়েছে নাকি?
হয়েছে তিরিশ টাকা হয়েছে, তিরিশ টাকা, আটশো তিরিশ।
আটশো তিরিশ, মানে আটত্রিশশো তিরিশ টাকা। পেঁয়াজ সুন্দর পরিষ্কার পেঁয়াজ আছে। প্রিয় দর্শক, এই পেঁয়াজের দাম এই মুহূর্তে বেশি হওয়ার পিছনে আরেকটা কারণ আছে। দেখেন, এই একটু ধরেন কি পরিমাণ পেঁয়াজ পচা বেরোছে। দেখেন, কৃষকের সাথে কথা হলো, তারা বললো যে প্রায় অর্ধেক অর্ধেক পেঁয়াজ পচে গেছে। সেক্ষেত্রে পেঁয়াজের দাম যদি আপনার নর্মালি দুই হাজার টাকা মন হয় প্রথম দিকে, এখন সেই পেঁয়াজটা কমতে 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 অর্ধেক হয়ে গেছে। সেক্ষেত্রে পেঁয়াজ পেঁয়াজটা এখন পচে অর্ধেক হয়ে গেছে। সেক্ষেত্রে তো নর্মালি পেঁয়াজের উনচল্লিশশো চার হাজার টাকা দাম হয় স্বাভাবিকই। দেখেন কি পরিমাণ, এই চারদিকে যা দেখতেছি যে ভালো পেঁয়াজ যা, তার কাছাকাছি অনুপাতে পচা পেঁয়াজ আসছে। এই ভাই গুটি পেঁয়াজ নিয়ে আসছে। ভাই, পেঁয়াজের দাম হয়েছে নাকি গুটির?
এটার দাম হয় না ভাই।
এটা দাম হয় না, এটা তো একটু বড় মাছ দাম মনে হয় না।
হ্যাঁ, এটা মাছ, ওটার দাম হয়েছে, ওটা চুয়াল্লিশ টাকা দাম হয়েছে।
আর এই ছোটটা কত বিক্রি? চুয়াল্লিশশো বলছে। আজকে তো মনে হয় গুটির দাম আরেকটু বাজার বা বেশি আছে, অনেক জায়গায় দেখলাম বেশি। বাইরে দাম হয়েছে কত বলে?
দাম হয়েছে। প্রথমে একান্নশো বলছিল, এখন আটচল্লিশশো টাকা বলছে।
তিনশো কমে গেল একবারেই। তাই প্রথমে বিক্রি বলেন না কি জন্যে?
প্রথমে মানে কম ছিল, ভাবছি যে।
আচ্ছা, বেশি বিক্রি করতেছিলেন কিন্তু আসলে এখন লাস্টে তিনশো কমে গেল। এইটা কার ভাই নাকি? ও বিক্রি হয়ে গেছে। কত বিক্রি করছেন?
চল্লিশশো টাকা।
আটচল্লিশশো বিক্রি করছেন। প্রিয় দর্শক, এই গুটি পেঁয়াজের দাম মাঝখানে একটু কম ছিল, আবার একটু বাড়ছে আজকে হাটে, দুই তিনশো টাকা বাড়ছে।